দীঘার জগন্নাথ মন্দিরে এইভাবে আমাকে কেন ডাকলো সেইটাই তোমাদের আজকে বলবো, আর সাথে তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। চলো তাহলে বেশি দেরি করবো না, ভিডিওটা একেবারে প্রথম থেকে শুরু করি। প্রথমে তো আমরা সেকেন্ড দিন সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি আমরা এই পথ দিয়ে যে কয়বার যাই এই চশমাটার দোকানে দাঁড়াবো, আর এদের কেনায় মোটে হয় না। আমি কিন্তু কিনিনি, আমি বাড়ি থেকেই একটা কিনে নিয়ে এসেছিলাম। এখানে শুধু এসে দাঁড়িয়ে থেকে কি করবো তাই পড়ে পড়ে দেখছিলাম। আর এরা দেখো কিভাবে অত্যাচার করছে আমার সাথে। এইবার আমরা প্রথমে সোজা চলে গেছিলাম খেতে। সত্যি কথা বলতে সকালবেলা আমার একদমই খেতে ইচ্ছা করছিল না, তারপরে ভাবলাম কখন না কখন আবার খাবো, তাই সেইভাবেই আবার খেয়ে নিলাম। যাই হোক, তারপরে আমরা সোজা চলে এসেছি মন্দিরে। আর এইখানে যে এত গরম ছিল তোমাদের কি বলবো, আমরা গেছিলাম সম্ভবত 9টা 9:30টার দিকে। যাই হোক, পুলিশ কাকুটা কেন আমাকে ওইভাবে ডাকলো সেটাই তোমাদের বলবো। প্রথমত আমরা প্রথমবার এসেছি এখানে, এইবার স্বাভাবিক ব্যাপার আমরা কোথায় কি হয় সেটা তো জানবো না। ভিডিওটা অন করে নিজের মতো চলছিলাম। এবার ব্যাগ চেকিং হয় সেটা কে জানে, আর আমি ওদিকে একদম খেয়ালই করিনি যে কাকু আমাকে ডাকছে, তাই ব্যাগ চেকিং করার জন্য কাকু ডাকছিল। এই সময় ভালো লাগছিল, কিন্তু রাত্রে এত সুন্দর লাগে জায়গাটা। আমরা যখন প্রথমে দীঘায় এসেছিলাম তখন সকালবেলার দিকে এসেছিলাম, কিন্তু ওই অন্ধকার ছিল, তখন আরো বেশি ভালো লাগছিল মন্দিরটা। আমরা প্রথমে ঠিক করেছিলাম রাতেই আসবো, কিন্তু পরে ভাবলাম না অন্য কোথাও আর যেতে পারবো না, ঘুরতে পারবো না, ওর জন্য এই টাইমটাকেই আমরা বেছে নিলাম। আর এদিকে তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো যে কতটা কষ্ট হচ্ছে। এই সময় এই টাইমটা আমাদের আসাটাই উচিত হয়নি। যেরকম গরম পড়েছে সেরকম রোদ্দুর, প্রত্যেকের একই অবস্থা, ঘেমে পুরো স্নান করে গেছে। কিন্তু বিশ্বাস করো মন্দিরটা এত সুন্দর হয়েছে, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। তোমরা কারা কারা গেছো দীঘার মন্দিরে আমাকে কিন্তু কমেন্টে জানিও। এত সুন্দর চোখ সরানোই যাচ্ছে না, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো। আমাদের শুধু একটাই কষ্ট ছিল, এই রোদের মধ্যে এই পাথরগুলো আরো বেশি গরম হয়েছিল, যার জন্য আমার পায়ে পুরো ফোসকা টাইপের পড়ে যাচ্ছিল। ওই যে দূরে পুকুর টাইপের দেখছো, ওখানে আবার পদ্ম ফুলের গাছ ছিল। আমার পিছনে যে মূর্তিটা ওটা সম্ভবত নারায়ণ ঠাকুর ছিল। আমারও তো ঠাকুর সম্পর্কে জ্ঞান নেই, আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এইবার একদম প্রধান জগন্নাথ ঠাকুরের কাছে চলে এসেছি। বিশ্বাস করো তাকিয়ে থাকলে পুরো তাকিয়ে থাকতেই ইচ্ছা করে, এত সুন্দর লাগছে। জানি না তোমাদের ভিডিওতে কতটা দেখাতে পাচ্ছি বা বোঝাতে পারছি, কিন্তু বিশ্বাস করো চোখের দিকে তাকিয়ে থাকলে মনে হচ্ছে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে আমরা এই প্রসাদ বা এটাকে কি বলে আমি ঠিক জানা নেই, এটা নিয়ে তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে আরো অন্য জায়গা দিয়ে যাচ্ছিলাম। এখানে যেসব মূর্তিগুলো রয়েছে তাদের বেশিরভাগ নামই আমি জানি না বা বলতে পারবো না। যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি নাই জানতে পারি, কিন্তু দয়া করে কেউ এই নিয়ে ভুলভাল কমেন্ট করবে না। এইবার মোটামুটি আমাদের পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে। এর মধ্যে আমাদের পায়ের যা অবস্থা হয়েছে তার কথা বলার মতনই না। আর এর মধ্যে এই কয়দিন দীঘার মধ্যে যা হুড়োহুড়ি করে